আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেজবানি রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব করলা ভাজি। যারা করলা তিতা হয় বলে খেতে পারেন না, তারাও খেতে পারবেন। এইভাবে করলা ভাজি করলে একটু তিতা লাগবে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট নোটিফিকেশন পৌঁছায়। করলা আর আলুটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচের ফালি। এবার ধুয়ে রাখা করলা আলুর পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়ে দেব 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার অথবা আটা। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এবার খুব ভালোভাবে মেখে নিব। আমি আমার চাচাতো বোনের বাসায় বেড়াতে গিয়ে এইভাবে করলা ভাজি খেয়ে এসেছি। আমি বুঝতেই পারিনি যেটা করলা ছিল। এইভাবে ভাজি করলে একটুও তিতা লাগে না, আর বোঝার উপায়ই নেই যে এটা করলা। এবার ভালোভাবে মেখে নেওয়ার জন্য এর মধ্যে ব্যবহার করব 2 টেবিল চামচ তেল। এবার আলতো হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিব। করলাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নিতে হবে। করলাটা ভাজার জন্য একটি পরিষ্কার পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। এবার তেলটা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিব করলাগুলো। আমি অল্প অল্প করে ভেজে নিব। অল্প অল্প করে আমি দুইবারে করলাগুলো ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে করলাটি ভাজি করে নিতে হবে। এইভাবে করলা ভাজি করলে এত পরিমাণে খেতে মজা হয় যেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমার কাছে করলা ভাজিটা বেশ ভালো লেগেছে, যার কারণে আমি রেসিপিটা চেয়ে নিয়ে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসাতে করলা ভাজিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ছোটো বড় সকলেই পছন্দ করবে। এই পর্যায়ে কিন্তু আমার করলার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে, করলাটা ক্রিস্পি হবে। হাত দিয়ে চাপ দিলেই দেখবেন ভেঙে যাচ্ছে। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিব। ভাজা হয়ে গেলে একটা টিস্যুর উপর নামিয়ে নিব। একইভাবে সবগুলো ভেজে নিব। আর এই তেলটা ফেলে দিতে হবে তেমন কিন্তু নয়। এই তেলটা যে কোনো ভাজাভাজির কাজে অথবা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।